আমাকে অনেকেই বলেন যে সোশ্যাল মিডিয়াতে এসে আমি কেন এই বিভিন্ন ধরনের অসঙ্গতি বলেন, সমাজ বলেন, পরিবার বলেন, এগুলো নিয়ে কেন ভিডিও বানাই। আসলে এর উত্তর দিতে গেলে অনেক দীর্ঘায়ু হয়ে যাবে ভিডিওটা, তাই সংক্ষেপে বলবো যে সব কিছুরই একটা ভালো দিক মন্দ দিক থাকবে। আর আমি যা বলবো বা আমি যা করব সবটাই যে সবার কাছে ভালো লাগবে এটাও কিন্তু না। আপনার আমার সবার ক্ষেত্রেই ভালো লাগার জায়গাটা হয় যে কয়জনের থাকবে তার থেকে মন্দ লাগার জায়গা বা মানুষ কম থাকবে না, সেটা আমার কাছে বিষয় না। মূল কথা হচ্ছে যে আমি সোশ্যাল মিডিয়ায় এসে এরকম গঠনমূলক, তারপরে উৎসাহমূলক, তারপরে চিন্তামূলক এই বিষয়গুলো নিয়ে কথা বলার কারণ হচ্ছে যে আমাদের সমাজ বর্তমানে একদম পচন ধরে যাওয়া সমাজে রূপান্তরিত হয়েছে। আমরা ইতিহাস পর্যালোচনা করে বলুন বা আমাদের দাদি নানির কাছ থেকে গল্প শুনে বলুন, কিংবা আমরা যে কোনোভাবেই হোক যে আমাদের পূর্বে ঘটে যাওয়া যে বিষয়গুলো আমরা বর্তমান সময়ের সঙ্গে যেভাবে অসঙ্গতির মধ্যে দিয়ে পাচ্ছি, এগুলো যদি অনুধাবন করে যদি আমি মনে করি যে যদি একটু কথা বলা যায়, হয়তোবা দশ জনের ভিতরে একজনের ভিতরেও আমি পজিটিভের কিছু একটা চিন্তাধারার মন মানসিকতা আনতে পারবো। আর তারপরেও একটা কথা যে আমি কোন এক বিশিষ্টজনের একটা পোস্ট পড়েছিলাম, আহ তার লেখনীটা এমন ছিল যে আমাদের আহ ইসলামের আলোকে কথাটা আর কি, যে আমাদের সমাজ ব্যবস্থা বা আমাদের রাজ্য বলেন, সমাজ বলেন, কিংবা আমাদের পুরা পৃথিবীর একটা শাসনতন্ত্রের অবস্থাটা বলেন, যে দিন দিন এমন একটা পর্যায়ে চলে যাবে যে সেখানে মানুষ কারোর জন্য কেউ আর ভালো কোনো কথা সহজে বলতে চাইবে না। হয়তোবা এমন হবে যে ওর এটা হয়েছে আমি কেন বলবো, কেন, আমার তো তেমন কোনো সমস্যা নেই। এ ধরনের একটা চিন্তাধারা আস্তে আস্তে সবার মনের ভিতরে চলে আসবে। এই যে সেই মনীষীর সেই পোস্টটা পড়ার পরে আরো একটা বিষয় সম্পর্কে লাস্টের দিকে আমি একটা বিষয় ক্লিয়ার হয়েছিলাম যে সেখানে আমাদের ইসলাম ধর্ম মতে বলা আছে যে মানুষের আস্তে আস্তে অন্যায় অত্যাচার বলেন বা মানুষের চিন্তাধারাটা এতটাই নিকৃষ্ট পর্যায়ে চলে যাবে আস্তে আস্তে যে শেষ পর্যন্ত গাছ আর পাথরও কিন্তু কথা বলা শুরু করে দিবে। তো সেই চিন্তার আলোকে সেদিন আমি এই পোস্টটা পড়ার পর থেকে আমি চিন্তা করেছি যে অন্যায় অত্যাচারের বিরুদ্ধে যদি গাছ কিংবা পাথরও যদি মুখ খুলে কথা বলতে পারে, তাহলে সেই অন্যায় অত্যাচারটা চরম পর্যায়ে চলে যাওয়ার আগেই কেন আমরা মানুষ হিসেবে সামান্যতম নিজেদের অবদানটুকু রেখে একটু হলেও সংশোধনের চেষ্টা করলে ক্ষতি কি? আমি কিন্তু মূলত এই চিন্তার আলোকেই এসেছি কথা বলতে। আমার বিশেষ তেমন কোনো উদ্দেশ্য নেই। আমার কথা হচ্ছে যে আমরাই পারি একজন থেকে দুইজন, দুইজন থেকে চারজন, চারজন থেকে আটজন, এইভাবে আমাদের সমাজটাকে সংস্কার করতে, এমনকি আমাদের আহ গোটা সমাজ ব্যবস্থাটাকে একটা পজিটিভ দিকে এগিয়ে নিতে। তো এই চিন্তার আলোকে আমি সবসময় আমার ভিডিওগুলোতে আমি পজিটিভ কিছু নিয়ে আসার চেষ্টা করি। এখানে আমি জন মত নির্বিশেষে কিন্তু সবাইকে নিয়ে কথা বলি, কাউকে কিন্তু আমি পার্সোনালি কটাক্ষ করে কথা বলি না, বা আমার মেনলি তেমন কোনো উদ্দেশ্যও না। আমি আমি যে শুধুই কন্টেন্ট ক্রিয়েটর সেটাও কিন্তু না। আমি ছোটবেলা থেকেই একটা জিনিস লালন করে আসতাম ভিতরে যে আমি কিছু একটা করার চেষ্টা করব। তো সবার জন্য সব ধরনের প্ল্যাটফর্মটা আসলে ইজি হয় না, হয়তোবা টেকনোলজির দিন দিন এই উন্নয়নের কারণে আমার এই মনের প্রতিভাটাকে বলেন, মনের ইচ্ছাটাকে বলেন, আমি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে দেওয়ার একটা সুযোগ পেয়েছি। হয়তোবা অন্য কোনো মাধ্যমে আমার জন্য একটু জটিল হয়ে যেত বা সুযোগটা নাও পেতে পারতাম। তো সেক্ষেত্রে আমি এই ইউটিউব বলেন, ফেসবুক বলেন, এখানে আমি ধন্যবাদ দিচ্ছি যে আমি এ ধরনের একটা সুযোগ পেয়েছি। তো যাই হোক, আমি যেটা বলছিলাম যে আমরা যদি সবাই মিলে একতাবদ্ধভাবে যদি এই ধরনের চিন্তাগুলো আস্তে আস্তে আমরা মনের ভিতরে যদি পুষে রাখি, যে আমরা প্রত্যেকেই নিজেরা যেরকম সংশোধন হব বা নিজেরা যেরকম পজিটিভ কিছু করার চিন্তা করব, এরকম আস্তে আস্তে আমাদের নিজের চিন্তাগুলোকে, নিজের ভালো কিছুগুলোকে আলোর মতো সব দিকে ছড়িয়ে দিতে, তাহলে আমরা হয়তোবা আমাদের সেই মনীষীর লেখাটা আহ বাস্তবে পরিণত হতে হয়তোবা আরো অনেক দেরিতে আমরা পাবো। আর তা না হলে বর্তমানে যে এই পচন ধরা সমাজ যে অবস্থা হয়ে গেছে, হয়তোবা সেই দিনটা আর খুব বেশি দূরে আর থাকবে না। তো যাই হোক, আমি যেহেতু আপনাদের সামনে এই ধরনের কথাগুলো নিয়ে আসি বা ইন ফিউচারে হয়তো বা আসবো, আপনাদের ভিতর থেকেও অনেকেরই কমেন্টস থেকে আমি কিছু নতুন নতুন তথ্য পাই, নতুন নতুন বিষয় পাই, যেগুলো নিয়ে আপনাদের সঙ্গে কথা না বললেই না। তো আপনারাই আমাকে সহযোগিতা করবেন, আর আমার এই ভিডিওগুলো কেমন লাগে সেটাও আমাকে জানাবেন, আর পরবর্তীতে অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন, আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই।